সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, আমরা এই ক্লাসের মধ্যে শব্দে শব্দে বানান করে এবং তাজবিদ সহকারে কোরআনুল কারীম শিখিয়ে থাকি। যারা কোরআন পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না, অনেক চেষ্টা করেছেন সহি শুদ্ধ করে পড়তে পারেন না, তাদের জন্যই মূলত এই ক্লাসগুলি। আপনারা নিয়মিত ক্লাসগুলি করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো দর্শক, আমরা গত ক্লাসে সূরা বাকারার 90 নম্বর আয়াত শেষ করেছি। আজকে আমরা এরপর থেকে শুরু করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া হামজা জাল জের, ওয়াও জবর ওয়া হামজা জের ই, ওয়া ই যাল আলিফ জবর জা, ওয়া ইযা জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। কফিয়া জের কিলাম জবর লা কিলা, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া ইযা কিলা। দর্শক, এই যে এগুলা জবরের পরে আলিফ হলে এক আলিফ টানতে হবে, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হবে, এটা আমরা কোথায় পেলাম? আপনারা জানেন আমাদের একটি প্রসিদ্ধ বই হচ্ছে 10 সূত্রে কোরআন শিক্ষা। এই বইটার মধ্যেই মূলত কোরআনুল কারীমের তাজবিদগুলা সূত্র আকারে নিয়ে আনা হয়েছে। তা আমরা এই বই থেকে 1 নং সূত্রটা বের করব। 1 নং সূত্রে আমরা দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ এবং খারা জবর খারাজের উল্টো পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। তাহলে আমরা 1 নং সূত্রের মধ্যে পেয়ে গেলাম জবরের পরে আলিফ থাকলে এবং জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, এগুলোকে বলা হয় মধ্যে তবাই। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, ওয়া ইযা কিলা লাহুম। এখানে মিম সাকিন আছে, মিম সাকিনের পরে হামজা আসছে। মিম সাকিনের পরে যদি হামজা আসে তাহলে এটা মিম সাকিনের ইজহার, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। আমরা এটা দেখার জন্য 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 10 নং সূত্রে যাব। সেখানে দেখব মিম সাকিন এর হুকুম তিনটি, যার মধ্যে একটি হচ্ছে ইজহার।
ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। তো বা এবং মিম এই দুইটা হরফ ছাড়া বাকি 27টি হরফই হচ্ছে ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পরে যদি বা ও মিম এই দুইটা হরফ ছাড়া যেই কোনো হরফ আসে তাহলে আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। এটা হচ্ছে মিম সাকিনের ইজহার। এখানে মিম সাকিনের পরে হামজা আসছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। ওয়া ইযা কিলা লাহুম, হামজা খারা জবর আ, মিম জের মি, এটা হচ্ছে মধ্যে বদল, হামজার হরকতের মদকে মধ্যে বদল বলে। আমি নুন ওয়াও পেশ নু, আমিনু, পেশের পরে ওয়াও সাকিন, মধ্যে তবাই একালিফ টানতে হবে। এক নং সূত্রে আমরা পড়েছি। আমিনু, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, মায়ের মধ্যে তিন আলিফ টান। এখানে তিন আলিফ টান কেন হবে? আমরা আমাদের 2 নং সূত্রটা যদি বের করি, 2 নং সূত্রের মধ্যে দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। সূত্রটা হচ্ছে মদের হরফের পরে যদি পৃথক শব্দে লম্বা হামজা আসে, এখানে যদি আমরা দেখি জবরের পরে আলিফ, এটা মদের হরফ, মদের হরফের পরে পৃথক শব্দের মধ্যে লম্বা হামজা আসছে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টানতে হবে। বিমা, হামজা নুন জবর আং, ঝা জবর সা, আং সা, আং, এখানে আমরা গুণনা করবো। এখানে কেন গুণনা করবো? এটা হচ্ছে ইকফা, এটা নুন সাকিনের ইকফা। এটা ইকফা আমরা কিভাবে বুঝলাম? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 9 নং সূত্রে চলে যাব। সেখানে দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম 4টি, যার মধ্যে একটি হচ্ছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি, 15টির মধ্যে একটি হচ্ছে ঝা, এই যে ঝা। এখন যদি ঝা আসে তাহলে কি করতে হবে আমাদেরকে? এটার জন্য আমরা পরের পৃষ্ঠা যদি দেখি, ইকফা নুন সাকিন ও তানবিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ ঝা এসেছে, আমাদেরকে গুন্নাহের সহিত অস্পষ্ট পড়তে হবে। আংসা, লাম লাম জবর লাল, আংসালাল, আংসালাল, লাম খারা জবর ল্লাহ, হা পেশ হু, আংসালাল্লাহু। এখানে আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব। কেন মোটা করব? আমরা যদি 7 নং সূত্রে যাই, 7 নং সূত্রে গেলে আমরা দেখতে পারবো আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। আল্লাহ শব্দের ডানে যদি জবর বা পেশ থাকে, এখানে আল্লাহ শব্দের ডান দিকে জবর আসছে, এজন্য লামকে মোটা করব। দর্শক, যেই কায়দাগুলো, যে নিয়মগুলো একবার যাইতেছে আমরা এগুলো পরবর্তীতে আর দেখাবো না, কারণ যদি একটা কায়দা বারবার দেখাই তাহলে অনেক সময় নষ্ট হয়ে যাবে, আমরা বেশি পড়তে পারবো না। তো এই জন্য যেই নিয়মগুলো একবার চলে যাইতেছে এগুলো আর পরবর্তীতে দেখানো হবে না, এই জন্য সকলে মনোযোগ সহকারে ধরবেন। আনজালাল্লাহু, লাহু, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক্বালু, মধ্যে তবাই, নুন হামজা পেশ নু, মিম জের মি, নু মি, নুন পেশ নু, নু মিনু, ক্বালু নুমিনু, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, মধ্যে মুনফাসিল, মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসছে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টানতে হবে। বিমা, হামজা নুন পেশ উং, সাজের সি, লাম জবর লা, উং সিলা, উং ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ ঝা এসেছে, আমরা ইতিমধ্যেই দেখেছি, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। উং সিলা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই আলাই। এখানে নতুন একটা নিয়ম এসেছে, এটা একটু বলে দেই। জবরের বাম পাশে জজমলা ইয়া এসেছে, এটা হচ্ছে লিনের হরফ। এটা দেখার জন্য আমরা 4 নং সূত্রে যদি যাই, সেখানে দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে জবরের বাম পাশে জজমলা ওয়াও এবং জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। তো এখানে জবরের বাম পাশে জজমলা ইয়া আসছে, লিনের হরফ হয়েছে, তাড়াতাড়ি পড়তে হবে। আলাই, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ক্বালু নু'মিনু বিমা উনসিলা আলাইনা, ওয়া জবর ওয়া, ইয়া কাফ জবর ইয়াক, ওয়া ইয়াক ফা পেশ ফু, র ওয়াও পেশ রু, ওয়া ইয়াকফুরু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, ওয়া ইয়াকফুরুনা, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, ওয়ায়াকফুরুনা বিমা, ওয়াও জবর ওয়া, র আলিফ জবর র, ওয়া র, হামজা জবর আ, ওয়া র আ, হা উল্টা পেশ হু। এখানে অক্ফ করলে হায়ের মধ্যে সাকিন হয়ে যাবে, তখন হবে আহ, ওয়া র আহ। এখানে র এর মধ্যে আমরা 4 আলিফ পরিমাণ টানবো। কেন 4 আলিফ টানবো? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 2 নং সূত্রের মধ্যে চলে যাব। 2 নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে 4 আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুত্তাসিল বলে।
মদের হরফের পরে যদি পরের হরফে একই শব্দের মধ্যে ওয়ারাআহ, এই শব্দটা হচ্ছে একটা শব্দ, একই শব্দের মধ্যে যে মদের হরফ জবরের পরে আলিফ মদের হরফ, একই শব্দে মদের হরফের পরে যদি হামজা আসে, হামজা আসছে তাহলে মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। সূত্রটা খেয়াল করে, একই শব্দের মধ্যে মদের হরফের পরে হামজা আসলে মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানতে হবে। قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু, ওয়া হুয়াল হাক্কু, মিম পেশ মু, সাদ দাল জবর সাদ, মুসাদ দাল জের দি, মুসাদ্দি, কফ লাম দুই জবর কল, মুসাদ্দিকাল লাম জের লি, মুসাদ্দিকাল লি, মিম আলিফ জবর মা, মুসাদ্দিকাল লিমা কল। এই যে মুসাদ্দিকল, কফ লাম দুই জবর কল, এখানে তানবিন আসছে, তানবিনের পরে লাম আসছে, এটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না। এটা নতুন এসেছে, আমরা একটু দেখে নিব। আমরা এটা দেখার জন্য আমাদের 9 নং সূত্রটা বের করব। নুন সাকিনের যে হুকুমগুলো রয়েছে সেখানে দেখব একটার নাম হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এই ঈদগামটা আবার দুই প্রকার, বেলাগুন্নাহ, বাগুন্না। বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম। বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। তো দুইটা হচ্ছে বেলাগুন্নার হরফ র, লাম। এখন যদি নুন সাকিনের পরে বা তানবিনের পরে এগুলো আসে তাহলে আমরা এখানে যদি দেখি ঈদগামে বেলাগুন্না, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া মিলিয়ে পড়িতে হয়। তাহলে বেলাগুন্নার হরফ যদি আসে নুন সাকিন বা তানবিনের পরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। এখানে তানবিনের পরে লাম এসেছে, এটা বেলাগুন্নার হরফ, তাহলে গুন্না ছাড়া আমরা মিলিয়ে পড়ব। মুসাদ্দিকাল লিমা, মিম জবর মা, আইন জবর আ, মা হা মিম পেশ হুম, মাআহুম, ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহুম। কফ লাম পেশ কুল, ফা জবর ফা, লাম জের লি, মিম জবর মা, ফালিমা, কুল ফালিমা, তা কফ জবর তাক, তাক। এখানে কলকলা করতে হবে। কলকলা মানে হচ্ছে প্রতিধ্বনি, আওয়াজটা ডাবল হবে। আমরা যদি আমাদের দশতে কোরআন শিক্ষা বইটা নেই, আমরা 3 নং পৃষ্ঠা যদি যাই, 3 নম্বর পৃষ্ঠায় দেখব কলকলার হরফ। কলকলার হরফ 5টি, কফ, ত, বা, জিম, দাল। এই 5 হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয় বা প্রতিধ্বনি।
এখানে পাঁচটার মধ্যে একটি হচ্ছে কফ, এটার মধ্যে জজম হয়েছে, আমাদেরকে কলকলা করতে হবে। তা ক, তা পেশ তু, লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবে এক আলিফটা নিয়া পড়িতে হয়। নুন জবর না, তাকতুলুনা, কুল ফালিমা তাকতুলুনা। হামজা নুন জবর আম, বাজের বি, এখানে নুন থাকা সত্ত্বেও আমরা পড়ব হামজা নুন জবর আম, আম মিমের উচ্চারণ হবে আম। কেন আমরা এখানে মিমের উচ্চারণ করব? আমরা যদি আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নেই এবং 9 নং সূত্রে চলে যাই, 9 নং সূত্রে আমরা দেখব নুন সাকিনের যে চারটি হুকুম রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি বা মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়, অর্থাৎ ইকলাব যখন হবে তখন মিম দ্বারা পরিবর্তন করতে হবে। ইকলাব অর্থই হচ্ছে পরিবর্তন করা। আমরা যদি এটা সূত্রটা একটু দেখি, ইকলাব নুন সাকিন ও তানভিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। তাহলে নুন সাকিন বা তানভিনের পরে যদি বা আসে, এই যে এখানে নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা এসেছে, এজন্য এখন আমাদেরকে এই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এই যে উপরে ছোট্ট একটা মিম দেওয়া আছে, যদি আমরা লক্ষ্য করি, হামজা নুন জবর আম, বাজের বি, ইয়া আলিফ জবর ইয়া, আম বিয়া, হামজা জবর আ, হামজা লাম জবর আল, আম বিয়া আল। এখানে ইয়ার মধ্যে চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, এটা একটু আগে গিয়েছে। মদের হরফের পরে একই শব্দে হামজা আসলে মধ্যে মুত্তাসিল, জবরের পরে আলিফ মদের হরফ এবং মদের হরফের পরেই একটা শব্দের মধ্যেই হামজা চলে আসছে, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানতে হবে। আম্বিয়া আল, লাম খারা জবর ল, এখানে আমরা লামকে মোটা করব। কেন লামকে মোটা করব? আমরা একটু আগে পড়েছি আল্লাহ শব্দের ডানে যদি জবর বা পেশ হয় তাহলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। এখানে আল্লাহ শব্দের ডানে জবর আসার কারণে আমরা মোটা করব। লাম খারা জবর ল, হাজির হি, আম্বিয়া আল্লাহি, মিম নুন জের মিন, কফ বা জবর কব, ইকফার গুনাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। মিন কব, কলকলা কব, লাম পেশলু, মিন কবলু, হামজা নুন জের ইং, এখানেও ইকফার গুন্না। ইকফার গুন্না একবার গিয়েছে বিদায় আমরা এটাকে আর দেখাচ্ছি না, শুধু বলে দিচ্ছি। নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে, গুন্না সহ পড়তে হবে। ইং কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং, এটাও ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে। ইং কুং তুম এখানে নতুন একটা কায়দা এসেছে, যেটা আমরা একটু দেখিয়ে দেব। মিম সাকিনের পরে মিম এসেছে। আমরা 10 নং সূত্রে যাব। মিম সাকিনের যে তিনটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ঈদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পরে মিম আসলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়তে হয়। তো মিম সাকিনের পরে যদি মিম আসে, এখানে যদি আমরা দেখি এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসছে, তাহলে এটা মিম সাকিনের ঈদগাম গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ইন কুনতুম, মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইয়া জের নি, নুন জবর না, মুমিনিন। ওয়াকফ করার কারণে নুনের মধ্যে সাকিন হয়ে যাবে এবং এটা মধ্যে আরজি হবে। তো মধ্যে আরজি কাকে বলে, কিভাবে হয়, আমরা যদি 3 নং সূত্রটা বের করি তাহলে সেখানে দেখব মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরফের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়, তাকে মধ্যে আরজি বলে। এখানে যদি আমরা লক্ষ্য করি জেরের পরে ইয়া সাকিন মদের হরফ এবং তার পরের হরফেই ওয়াকফ করে দিছি, থেমে গেছি, এখন এটা মধ্যে আরজি হয়ে যাবে, তিন আলিফ টেনে পড়তে হবে। ইন কুনতুম মুমিনিন। কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। দর্শক, আমরা একটি আয়াত পড়েছি, এই একটি আয়াতের মধ্যে আপনারা দেখেছেন এই 10 সূত্রের কোরআন শিক্ষা বই থেকে আমি কতগুলা সূত্র আপনাদেরকে দেখিয়েছি, অনেকগুলা দেখাইনি যেগুলো বারবার এসেছে। তো দর্শক, এই বইটা এমন একটি বই যেই বইটি শুধুমাত্র যেগুলো প্রয়োজন, যেই তাজবিদগুলো প্রয়োজন, যেগুলো কোরআনের মধ্যে ব্যবহৃত হয়েছে সেগুলোই সূত্র আকারে এখানে আনা হয়েছে, বাড়তি কোনো বিষয় আনা হয়নি। তো যার কারণে এটা যারা পড়বে তাদের জন্য খুবই সহজ হয়ে যাবে বিষয়টা। এবং এই সূত্রগুলো যদি কেউ মুখস্থ করতে পারে তাহলে ইনশাআল্লাহ সে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবে। দেখেন, আমাদের অধিকাংশ পড়া সহি শুদ্ধ হয় না দুইটা কারণে, একটা হচ্ছে মাখরাজের ভুলের কারণে, হরফের ভুলের কারণে, আরেকটা হচ্ছে আমরা তাজবিদ জানি না, মদ গুন্না জানি না। এইটা যদি আপনি পড়েন তাহলে মদ গুন্নার বিষয়টা ক্লিয়ার হয়ে গেল, মানে আপনার 80% পড়া হয়ে গেল। তো এই জন্য আপনারা সকলেই চেষ্টা করবেন এই বইটি সংগ্রহ করার জন্য। এই বইটি সংগ্রহ করে যদি সূত্রগুলো শিখতে পারেন ইনশাল্লাহ আপনারা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো এই বইটি সংগ্রহ করতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বইটি পেয়ে যাবেন এবং কেউ যদি বইয়ের পিডিএফ নিতে চান সেটাও পেয়ে যাবেন এই নাম্বারে যোগাযোগ করলে।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, কলকলার হরফ কদ, ওয়ালা কদ, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, মধ্যে মুত্তাসিল, মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসছে, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। কাফ মিম পেশ কুম, জাআকুম, মিম সেকেন্ডের পরে মিম আসছে, মিম সেকেন্ডের ঈদগাম গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। এগুলো গিয়েছে এজন্য আমরা আর দেখাইতেছি না, আপনারা এগুলো মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। ওয়ালাকাদ জাআকুম, মিম ওয়া পেশ মু, সিন খারা জবর সা, মুসা, পেশের পরে ওয়াও সাকিন, মধ্যে তবে এক আলিফ টান, খারা জবর এক আলিফ টান। ওয়ালাকাদ জাআকুম মুসা, বালাম জের বিল, বা ইয়া জবর বাই, বিল বাই ইয়া জের ই, বিল বাই, নুন খারা জবর না, তা জের তি, বিল বাইয়িনাতি, সা মিম পেশ সুম, মিম তা জবর মাত, সুম্মাত, সুম্মা, সুম, এখানে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? এটা যদি আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নেই এবং 3 নাম্বার পৃষ্ঠায় যাই, সেখানে দেখব ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। এখানে হরকতের বামে মিমের মধ্যে তাসদিদ হয়েছে। সুম্মাত তা জবর তা, খজাল জবর খজ, সুম্মাত তা খজ, তা পেশ তু, মিম লাম পেশ মুল, তুমুল, আইন জাম জের আইজ, আইন জিম জের আইজ, কলকলার হরফ লাম জবর লা, আইজ লা, সুম্মা তাখাযতুমুল আইজলা, মিম নুন জের মিম, বা আইন জবর বা, মিম বা, নুন সেকেন্ডের ইকলাব, নুন সেকেন্ডের পর ইকলাবের হরফ বা এসেছে, গুন্নাহ সহ মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মিম বা দাল জের দি, হা খারা জের হি, মিম বাদিহি, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, ইকফার গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার হরফ তা এসেছে। ওয়া আং তা মিম পেশ তুম, ওয়া আনতুম, য খারা জবর য, লাম জের লি, যালি, মিম ওয়া পেশ মু, নুন জবর না, যালিমুন, মধ্যে আরজি, মদের হরফের পরে ওয়াকফ হলে মধ্যে আরজি তিন আলিফ টান। ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। তো দর্শক, আজকে আমরা সূরা বাকারার 92 নম্বর আয়াত শেষ করেছি। এই ক্লাসগুলোর মধ্যে আমি অল্প অল্প করে পড়তেছি। আজকে মাত্র 2 আয়াত পড়েছি, কিন্তু আমরা তাজবিদের উপর গুরুত্ব দিয়েছি বেশি, কারণ এই তাজবিদগুলো যদি আপনারা শিখে ফেলতে পারেন তাহলে আপনাদের আর তেলাওয়াত করতে কোনো সমস্যা হবে না, সহিহ শুদ্ধভাবে আপনারা তেলাওয়াত করতে পারবেন। তো যার কারণে অল্প পড়া হলেও আমরা তাজবিদের উপর গুরুত্ব দিয়ে পড়িয়েছি। আপনারা ভালো করে পড়ে বারবার যদি আপনারা এটা দেখে পড়েন আর তাজবিদগুলো মুখস্থ করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। আর দর্শক, যে তাজবিদগুলো আমি বলেছি সব কিন্তু আমাদের এই 10 সূত্রের কোরআন শিক্ষা বই থেকে নিয়েছি। যেই এই বইটির লেখক হচ্ছে মুফতি ফয়জুল্লাহ আইয়ুবী, ওনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে আল ইসলাম মিডিয়া সেন্টার। আপনারা সেই ইউটিউব চ্যানেলে যাবেন, সেখানে প্রতিদিন সকালে ফজরের পরে কোরআন শেখানো হয় লাইভ ক্লাসের মাধ্যমে, আপনারা ফ্রিতে শিখতে পারবেন। সকলেই এই চ্যানেলটাতে ভিজিট করবেন এবং আপনারা যারা এই বইটি সংগ্রহ করতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা বই পেয়ে যাবেন। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।